আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমরা একটা H inverter এবং একটা লিথিয়াম ব্যাটারি এখানে আমরা চেক করতেছি। এই H inverter আর লিথিয়াম ব্যাটারিটা চেক করতেছি হলো আমাদের জাহাঙ্গীর ভাইয়ের জন্য। জাহাঙ্গীর ভাই এবং তার ছেলে তারা আসছেন হলো সাভারের কবিরপুর থেকে, আশুলিয়ার কবিরপুর থেকে। তাদের লোড বেশি নাই। জাহাঙ্গীর ভাই বলেন কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন?
আমি 4টা ফ্যান চালাবো।
চারটা ফ্যান, চারটা ফ্যান মাত্র 400 ওয়াট, তার সাথে অথবা 4-5টা লাইট চালাবেন, হয়তো দেখা গেল আরও 100 ওয়াট লাইট, 500 ওয়াট। আর ভাইয়ের যে রিকোয়ারমেন্ট, না উনারা ভাই বললে তো উনি আঙ্কেল হয়ে যায়। আচ্ছা, আঙ্কেলের যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে একটা কম্পিউটার, অর্থাৎ 5টা ফ্যান, 4টা ফ্যান বা 5টা ফ্যান, 4-5টা লাইট আর একটা কম্পিউটার চালাবেন। তো আমি লোডটা ক্যালকুলেট করে দেখলাম এভারেজে উনাদের 700 ওয়াটের বেশি লোড নাই, 7 থেকে 800 ওয়াট। তো উনারা মূলত এনআরএনের এই মেশিনটা কিনতে আসছিলেন, কারণ উনি অনেকগুলো ইন্টারনেটে ভিডিও দেখছেন এবং দামটা কম পাইছেন। বাট এনআরএনের এই মেশিনটা আপনারা জানেন যে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করে, যার জন্য আমি বাইকে এনআরএনের এই মেশিনটা দেই নাই। আমি এটা না দিয়ে তাকে দিছি 1500 ওয়াটের এক ব্যাটারি সিস্টেম, আমাদের H inverter. হ্যাঁ, এইচ ইনভার্টারটা এটা হচ্ছে এক ব্যাটারির ভিতরে সবচাইতে বেশি ওয়াটের একটা ইনভার্টার বা আইপিএস। এটাতে 1500 ওয়াট আছে। উনার 4টা ফ্যান, 5টা ফ্যান অথবা 6টা ফ্যান অথবা 7টা ফ্যান সবই চালাইতে পারবে। তার সাথে লাইট আপনি সাধারণত আমরা ছোট ছোট যে এলইডি লাইটগুলো ইউজ করি এগুলো 10 থেকে 15 ওয়াট বা 20 ওয়াট, এরকম লাইট আপনি 5টা 7টা 10টা পর্যন্ত আপনি চালাইতে পারবেন। সাথে আঙ্কেলের একটা কম্পিউটার আছে, উনার ছেলের কম্পিউটারটাতে কোনো গ্রাফিক্স কার্ড নাই, যার জন্য 200 থেকে 250 ওয়াট ধরলাম। তো অ্যাভারেজে উনাদের 600-র উপরে একটু লোড আছে, 700 থেকে 800 পর্যন্ত লোড আছে। বাট আমার মেশিনে আছে হলো 1500 ওয়াট, অর্থাৎ উনার অর্ধেক লোডও নাই। তাতে করে কি হবে, উনার এই মেশিনটা গরম হবে না, যেহেতু লোড অর্ধেক, সহজে গরম হবে না, সহজে নষ্ট হবে না। এবং বাই সেই সাথে একটা বুদ্ধিমানের মতো কাজ করছে, সেটা হচ্ছে এই পানির যে টিউবুলার ব্যাটারিগুলো, ওনারা পানির ব্যাটারিটা নেয় নাই, ওনারা নিচে হলো আমাদের 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। যে ব্যাটারিটা বাইকে দিব সেটা দিয়ে আমি মেশিনটা চেক করে দিচ্ছি। দেখেন মেশিনটা অন হয়েছে। হ্যাঁ, তো লিথিয়াম ব্যাটারির যে সুবিধাটা সেটা হচ্ছে এই ব্যাটারিটা কোনো রকমের মেনটেনেন্স করা লাগে না, পানির দেওয়া লাগে না, কোনো রকমের ঝামেলা ছাড়া আপনারা এক একটা লিথিয়াম ব্যাটারি কমপক্ষে 12 বছর একটানা ব্যবহার করতে পারবেন, কোনো হ্যাসেল নাই। এবং এটাতে উনি এই মুহূর্তে সোলার প্যানেলটা দিবে না, উনার বাজেট নাই। পরবর্তীতে এটাতে যদি উনি 1600 ওয়াটের সোলার প্যানেল দেয়, অর্থাৎ টিআর ওয়ানের 550 ওয়াটের প্যানেল যদি তিনটা দেয়, দুইটা দিলেও হবে, তিনটা যদি দেয়, এই ব্যাটারিটা খুব ফাস্ট চার্জিং হবে সোলার থেকে। আপনারা জানেন যে লিথিয়াম ব্যাটারিতে বিল্ট ইন বিএমএস দেওয়া থাকে। হ্যাঁ, এই বিএমএসটার কাজটা হচ্ছে ব্যাটারিকে ম্যানেজমেন্ট করা, বিএমএস বলে, অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। ব্যাটারিতে কোনো রকমের প্রবলেম যাতে না হয়, যার জন্য এই বিএমএসটা ম্যানেজমেন্ট করে। এবং এটা হলো 80 অ্যাম্পিয়ারের বিএমএস, অর্থাৎ সে ব্যাটারিটাকে 80 অ্যাম্পিয়ারে চার্জ করতে পারবে সর্বোচ্চ। এখন আপনার সোলার থেকে যদি 80 অ্যাম্পিয়ার আসে, সে 80 অ্যাম্পিয়ারে চার্জ করতে তার সময় লাগবে হলো আধা ঘন্টা 20 মিনিট।
বাট এটা ডিপেন্ড করবে আপনার সোলার থেকে কত অ্যাম্পিয়ার আসতেছে। সাধারণত 3টে প্যানেল যদি দেয় তার 2 থেকে 3 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাওয়ার কথা, 2 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে, কারণ লিথিয়াম ব্যাটারি সোলার থেকে সবচাইতে দ্রুত চার্জ হয়। তো এখানে শুধু এ ভাই না, আরেক ভাই আসছেন হলো সৌদি আরব থেকে, উনি অনেকদিন আমার ভিডিও দেখে। এ ভাই আসছে এইচ ইনভার্টারে 3500 ওয়াট। ভাই বলেন না কি নাম, নামটা বলেন।
3500 ওয়াট। হ্যাঁ, আমার নাম মুস্তফা।
মুস্তফা ভাই কুমিল্লা থেকে আসছেন, সৌদি প্রবাসী মানুষ, এবং সাথে
হ্যাঁ, কুমিল্লা থেকে আসছি। হ্যাঁ,
বাবাকে সহ নিয়ে আসেন, শ্বশুর, হ্যাঁ শ্বশুর বাবা, বাবা ঠিক আছে, বাবাকে সহ নিয়ে আসছেন, শ্বশুরকে সহ নিয়ে আসছেন। বাইক কিনবেন কত ওয়াটেরটা? 3500 ওয়াটেরটা।
3500 ওয়াট একটা। হ্যাঁ,
H inverter 3500 watt, 24 ভোল্টেরটা, 24 ভোল্টেরটা।
24 বলতে। হ্যাঁ,
তো বাইরের কিছু প্যানেল আছে আর কিছু উনার এখন লাগবে। অর্থাৎ দুইজন কাস্টমার এই সকালবেলা আসছেন কষ্ট করে এই গরমের ভিতরে রোদের ভিতরে। ভাই আসছে কবিলপুর থেকে, আর উনারা আসছে কুমিল্লা, কোন জায়গা?
কুমিল্লা, কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা মুরাদনগর থেকে। এবং এই ভাই কিন্তু সৌদি প্রবাসী একজন মানুষ। তো উনাদেরকে দিব এইচ ইনভার্টারের ফরের ভার্সনটা, অর্থাৎ 24 ভোল্টের যেটা 3500 ওয়াট সেটা। তো এখানে আমি মূলত আপনাদেরকে যে মেসেজটা দিচ্ছিলাম, অফগ্রিডের যে ইনভার্টারগুলো ওগুলা মূলত সরাসরি সোলার থেকে আউটপুটটা দেয় না। হ্যাঁ, ওগুলা হলো সোলার থেকে ব্যাটারি চার্জ করে, কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ করে, কিছুটা সামথিং আউটপুট দেয় যেটা কাউন্টেবল না। আর হাইব্রিডের যে মেশিনগুলা, এই মেশিনগুলা যদি পর্যাপ্ত পরিমাণে আপনি সোলার প্যানেল দেন, প্রথমে সোলার থেকে আপনার ব্যাটারিকে চার্জও করবে এবং সরাসরি ডাইরেক্ট আপনার লোডের যে লাইট ফ্যান যেটার সাথে আপনি কানেক্ট করছেন, এই লাইট ফ্যানগুলা ডাইরেক্ট সোলার থেকে আউটপুট দিবে, যার ফলে কি হবে, দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এক হচ্ছে বিল সেভ হবে, দ্বিতীয় হচ্ছে লিথিয়াম ব্যাটারি দ্রুত চার্জ হবে এবং মেশিনটা 100% pure sine wave, auto cut এবং মোটামুটি গ্রোওয়াট সম্পর্কে আপনারা যারা জানেন, এটা গ্রোওয়াটেরই একটা ছোট ভার্সন। গ্রোওয়াটের মেশিনগুলো 4 ব্যাটারি সিস্টেম এবং 3500 ওয়াটের নিচে নাই। তো 4টা ব্যাটারি দিয়ে 3500 ওয়াট করতে গেলে খরচটা অনেক বেশি পড়ে যায়, যেটা অনেকের পক্ষে বিয়ার করাটা সম্ভব না। বাট এক ব্যাটারিতে আমাদের মতো যারা ছোটোখাটো ইউজার আছে তারা এই এক ব্যাটারি সিস্টেমের ভিতরে এই মেশিনটা আপনারা নিতে পারেন। এটা 2 ব্যাটারি সিস্টেমের ভিতরে 2500 ওয়াট আছে একটা, 2 ব্যাটারি সিস্টেমের ভিতরে 3500 ওয়াট আছে একটা, এবং এটা খুব ভালো মানের একটা ইনভার্টার। আপনারা জানেন যে এইচ ইনভার্টারটা মধ্যখানে আমাদের স্টকে ছিল না, এখন হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা যারা ভালো প্রোডাক্ট খুঁজেন, অনেকে কনফিউশনে থাকেন যে কোনটা নিব কোনটা নিব, ডিসিশন নিতে পারেন না, তারা চোখ বন্ধ করে এই এইচ ইনভার্টারটা নিতে পারেন। এটা হ্যাসেল ফ্রিভাবে কোনো রকমের ঝামেলা ছাড়া আপনি এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। যদি এটার সাথে আপনি এই লিথিয়ামের ব্যাটারি নেন, ব্যাটারি তো কোনো মেনটেন্যান্স করতে হবে না, এটারও তো কোনো মেনটেন্যান্স করতে হবে না। নিরিবিলি অন্তত ধরে রাখেন যে বছর দশেকের জন্য আপনি নিশ্চিত, এবং দিনের বেলাতে আপনার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না। কারেন্টে যে পরিমাণে ডিস্টার্ব করতেছে তাতে করে সোলারটা অনেকের বাজেটে থাকে না, তবে আমি বলি যে অল্প হলেও সোলার দিয়ে রাখাটা ভালো, কারণ সোলারটা থাকলে সারাদিন আপনার কারেন্ট না থাকলেও আপনার অতটা টেনশন নাই।
তো যাই হোক, আমি ওনাদেরকে বসায় রেখে ভিডিও করতেছি, চেক করতেছি। তো মূল বিষয়টা হচ্ছে একটা কাস্টমারকে বেশিক্ষণ বসায় রাখা যায় না। তবে আমি এখানে কিছু জিনিস আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে H inverter যখন আপনারা ইনস্টল করবেন অবশ্যই ইনপুটে একটা সার্কিট ব্রেকার দিবেন, আউটপুটে একটা সার্কিট ব্রেকার দিবেন এবং সোলার থেকে যেটা আসতেছে সেটাতে একটা সার্কিট ব্রেকার দিবেন, মোট তিনটা সার্কিট ব্রেকার দিবেন। এবং এই ইনভার্টারগুলা ইনস্টল করার সময় অবশ্যই এটার এ পাশে একটা সুইচ আছে, ওদিকে এই যে অন অফের একটা সুইচ আছে, খেয়াল করবেন যে সুইচটা যেন অবশ্যই অফ থাকে। 3 নাম্বার হচ্ছে আমরা সাধারণত আইপিএসগুলো যেগুলো ইনস্টল করি, এ ধরনের যে আইপিএসগুলো আছে এগুলাতে কিন্তু শুধুমাত্র আমরা নেগেটিভ আর পজিটিভ দুইটা কানেকশন দিলে হয়, বাট H inverter যেগুলা বা হাইব্রিডের যত ইনভার্টার আছে এটাতে অবশ্যই আপনারা আর্থিংয়ের কানেকশন দিবেন। হ্যাঁ, ইনপুটেও দুইটা দিবেন, আউটপুটেও দুইটা নেবেন। আমরা সাধারণত একটা তার দিয়ে আইপিএসে আউটপুট নেই আর ইনপুটে দুইটা দেই, কিন্তু বেস্ট হলো ইনপুটেও ফেজ নেগেটিভ দুইটা দিবেন আর আউটপুটও ফেজ নেগেটিভ মেশিন থেকেই নেবেন এবং অবশ্যই আর্থিংয়ের কানেকশান দিবেন, মাস্ট। এই জিনিসটা ভুল করা যাবে না। সেটিং আপনি কাস্টমাইজ করতে পারবেন, বাট এটা ডিফল্ট সেটিং যতটুকু আছে এটাতে আপনার হয়ে যাবে, বাট আপনার যদি প্রয়োজন হয় আপনি এটাকে কাস্টমাইজ আপনার মতো করে করে নিতে পারবেন। Build quality excellent build quality, 100% MPPT টেকনোলজিতে করা। আপনারা জানেন যে এমপিপিটি যদি হয় সোলার থেকে সবচাইতে বেশি আউটপুট প্রায় 95% ক্যাচ করে নিয়ে আসতে সক্ষম, যেটা এ ধরনের ইনভার্টারগুলো পারে না। এটা আবার এমপিপিটি, এটা পারবে। এটা হলো স্মার্ট এনের সুপার এমপিপিটি, এটাও এমপিপিটি, এটা পারবে। এগুলো হচ্ছে মূলত অফ গ্রিডের মেশিন। ভিডিওতে আমি এটা সম্পর্কে একটা আপনাদেরকে আইডিয়া দেই। এটা এমপিপিটি টেকনোলজিতে করা, 1100 দিয়ে 12 ভোল্ট। হ্যাঁ, এটাও কিন্তু খুব ভালো একটা মেশিন। এই মেশিনটা এটা অফ গ্রিডের মেশিন, কিন্তু ওই এইচ ইনভার্টারের মতোই এমপিপিটি করা এবং ভালো একটা মেশিন। আপনারা এক ব্যাটারিতে এই মেশিনটাও অনেকে চায়, নিতে পারেন। তো যাই হোক, ওভারঅল দুই ভাই আসছেন দুই জায়গা থেকে। আমি আসলে ভিডিওর জন্য ওনাদেরকে বসায় রাখছি, জিনিসটা মানে খারাপও লাগতেছে নাকি অনেকক্ষণ লম্বা হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা লম্বা করবো না। আপনারা যারা কিনবেন H Inverter 1500 ওয়াটেরটা পড়বে হলো আপনার 40,000 টাকা, আর যেটা হলো 2500 ওয়াট 24 ভোল্ট সেটা পড়বে হলো 50,000 টাকা, আর যেটা হলো 3500 ওয়াট 24 ভোল্ট সেটা পড়বে 60,000 টাকা। আর লিথিয়াম ব্যাটারি 100 অ্যাম্পিয়ার যেটা, এটা হচ্ছে আপনার 40,000 টাকা। আর 24 ভোল্টের যদি আপনি নেন, 24 ভোল্টের সাধারণত 1500 ওয়াটের লোডের ভিতরে হলে এটা ডবল পড়বে 80,000 টাকা। কিন্তু 3500 ওয়াটের যদি নেন সেখানে আবার বিএমএসটা অনেক বড় দিতে হয়, 80 অ্যাম্পিয়ারের বিএমএসে 3500 ওয়াট লোড টানবে না, সেক্ষেত্রে 150 অ্যাম্পিয়ারের বিএমএস দিতে হবে, সেক্ষেত্রে প্রাইসটা বেড়ে হবে 90,000 টাকা। এই প্যাচটা একটু বুঝবেন, এখানে বিএমএস এর একটা হিসাব আছে। আমাদের অলরেডি 24 ভোল্টের একটা বানানো আছে যেটা 90,000 টাকা, এই যে এটা দুটা বানানো আছে, এবং এটাতে ব্লুটুথ সিস্টেম। হ্যাঁ, এটা আপনি এর সাথে অ্যাপের সাথে মোবাইলে কানেক্ট করে আপনি মোবাইলে এটার অল ডিটেলস দেখতে পাবেন। আমি এটা নিয়ে পরবর্তীতে আরেকটা ভিডিও দিব।
আচ্ছা যাই হোক, তো ভালো থাকবেন। আপনাদের 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগুক, 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি লাগুক, এইচ ইনভার্টার লাগুক, হাইব্রিড ইনভার্টার লাগুক, সোলার প্যানেল লাগুক, অন্তত IPS mart থেকে যে প্রোডাক্টটা কিনবেন সেটা 100% সলিড প্রোডাক্ট পাবেন। এই গ্যারান্টিটা আমি আপনাদেরকে দিলাম। আমি কিন্তু টাকা কম রাখি না ভাই, টাকা কম রাখছি রাখি না ভাই, অনেক করে রিকোয়েস্ট করছে, আমি টাকা কম রাখি না, কারণ আমার প্রোডাক্ট সলিড, প্রপার ওয়ারেন্টি পাবেন, অরিজিনাল পার্টস পাবেন, সব কিছু একুরেট প্রোডাক্ট ইউজ করে আপনি শান্তি পাবেন। আর লিথিয়াম ব্যাটারি কেনার সময় অবশ্যই কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে কিনবেন। আমাদের এই যে ব্যাটারিগুলো যেমন 100% নিউ, এগুলাতে ফুল 4000 সাইকেল আছে। 1000 সাইকেল দিয়ে আপনি 3 বছরের মতো ইউজ করতে পারবেন, 4000 সাইকেল আপনি 12 বছর একটানা ইউজ করতে পারবেন। আর যদি আপনি আনট্রাস্টেড জায়গা থেকে লিথিয়াম ব্যাটারি কিনেন, ওগুলো ইউজ করা ব্যাটারি 1000 থেকে 1500-র উপরে সেল থাকে না, 2-3 বছরে লিথিয়াম ব্যাটারি নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বিওয়াইডির সেল, আর এটা হচ্ছে আমাদের ক্যাটেলের সেল। এই বিওয়াইডি এবং ক্যাটেলের সেল, আর এখানে বিএমএস যেটা, এটা হচ্ছে আমাদের ডেইলির বিএমএস। সুতরাং প্রোডাক্ট এবং প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে আপনাদের টেনশন করার কোনো কারণ নাই। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।